প্রীতি ও শুভেচ্ছা। আমরা ভারতীয় গোয়েন্দাদের মাধ্যমে আরো একটি চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। আমরা মেইলে পেয়েছি। সেই খবরটা হলো, রাষ্ট্রপতিকে সরানোর জন্য পিনাকির নেতৃত্বে নাগরিক পার্টির জঙ্গিরা আগামী ৩রা জুলাই সেই কাণ্ডটি ঘটাতে যাচ্ছে। এই রিপোর্টে কি বলা হচ্ছে আমরা আপনাদেরকে সরাসরি রিপোর্টটা একটু দেখাই। এই রিপোর্টে গোপনীয় জরুরি প্রতিবেদন ১লা জুলাই আমরা পেলাম। বিষয় জুলাই বঙ্গভবন ও ৩রা জুলাই বঙ্গভবন অভিমুখে সহিংস পদযাত্রা ও রাষ্ট্রপতি অপসারণের ষড়যন্ত্র। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, NCP ও তাদের অঘোষিত সমমনা জোট ৩রা জুলাই ২০২৫ বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার প্রস্তুতি চলছে। এই পদক্ষেপে কেবল প্রতীকী নয়, বরং রাষ্ট্রপতির পদত্যাগ দাবি ও বঙ্গভবনের নিয়ন্ত্রণ নিতে চাওয়ার উচ্চবিলাসী পরিকল্পনার অংশ। সূত্র জানিয়েছে, এই কর্মসূচিতে অংশ নিতে ইতিমধ্যে ১,০০০-এর বেশি লোকজনকে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে, যাদের অনেকেই আগেই রাজনৈতিক মারামারি, সহিংসতায় জড়িত ছিল। পরিকল্পিত পদযাত্রায় ককটেল, হ্যান্ডমেড বিস্ফোরক, ধারালো অস্ত্র ব্যবহারের প্রস্তুতিও চলছে। এসব বিস্ফোরক ঢাকার আশেপাশে গোপনে তৈরি করা হচ্ছে, যার ছবি ও স্থান ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী নারীরা যাতে সামনে থেকে শুধু স্লোগান দিবে, নিরাপত্তা বাহিনীকে সামলাবে, তাদের দিয়ে পুলিশ বা সেনাবাহিনীর মনোযোগ সরিয়ে রাখবে, যাতে পিছন দিক থেকে ছেলেরা ককটেল ছুঁড়ে মারতে পারে। সংগঠকরা চায় না নারীরা এত অংশ নিক। তারা পরিকল্পনা করেছে নারীরা শুধু সামনে থাকবে, কিন্তু আসল সংঘর্ষ থাকবে না। সিগন্যাল অ্যাপে পিনাকি ভট্টাচার্য, nahid islam ও হাসনাতের মধ্যে কথোপকথন মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে যে রূপায়ণ টাওয়ারে অন্তত ৩টি গোপন বৈঠক হয়েছে। বৈঠকে সংঘর্ষের দৃশ্য কিভাবে চিত্রায়ন হবে সেই পরিকল্পনা মূল আলোচ্য বিষয় ছিল। পরিকল্পনা অনুযায়ী পদযাত্রায় এক পর্যায়ে নিজেদের মধ্যেই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তা নিরাপত্তা বাহিনীর উপরে দোষ চাপাবে। এতে জনগণের সহানুভূতি অর্জনের পাশাপাশি আন্তর্জাতিক প্রক্রিয়াকে উস্কে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। উল্লেখ্য, সংঘর্ষের মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন, তারা সাধারণ পোশাকে থাকবে। পরবর্তী আহত বা নিহত হলে সেটিকে গণদমন হিসেবে প্রচার করা হবে। প্রতিটি অংশগ্রহণকারীর জন্য ভাড়া নির্ধারিত করা হয়েছে ১৩৫০ থেকে ১৫০০ টাকা। মোহাম্মদপুর ক্যাম্প থেকে এবং কিশোর গ্যাং নেতা এদের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা সার্বক্ষণিক স্ট্রিট ডিস্ট্রাকশন ও নয়েজ স্যাবোটেজে অংশ নিতে সম্মতি জানিয়েছে। পদযাত্রায় আড়ালে মূল লক্ষ্য হলো রাষ্ট্রপতির বিরুদ্ধে গণবিক্ষোভকে সহিংসভাবে উস্কে দিয়ে গণভবন ভাঙতে চাওয়া, যাতে অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়। একটি তৃতীয় পক্ষীয় ঘোষণা বা রাষ্ট্রপতি পদত্যাগের দাবি রেকর্ডকৃত বার্তা সামাজিক মাধ্যমে ছড়ানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে, যা সংঘর্ষের ঠিক পরে প্রকাশ করা হবে। প্রস্তাবিত পদক্ষেপে গোয়েন্দা নজরদারি, অনুপ্রবেশমূলক পর্যবেক্ষণ বৃদ্ধি করা, সম্ভাব্য অংশগ্রহণকারীদের শনাক্ত করে প্রিঅ্যাক্টিভ গ্রেফতার জিজ্ঞাসাবাদ, মার্চ রুটে মোবাইল কোর্ট, র্যাব, পুলিশের যৌথ উপস্থিতি, সোশ্যাল মিডিয়া মনিটরিং, গুজব নির্মূলে আগাম প্রচারণা। সংযুক্তি সিগন্যাল সিগন্যাল চ্যাট স্ক্রিনের স্ক্রিনশট, বিস্ফোরক প্রস্তুতির তথ্য ছবি, সম্ভাব্য নেতৃত্বের তালিকা সবই প্রদান করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে আমরা আপনাদেরকে আপাতত একটু বললাম। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো বাংলাদেশকে ইউনূস যেভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করছে, NCP সাথে নিয়ে এবং পিনাকিকে সাথে নিয়ে আমরা যাতে করে এই দেশটাকে বাঁচাতে পারি, এই জন্য আমরা বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক কিছু গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করে চলি, যাতে করে আগাম সংবাদগুলো পেয়ে জনগণের মধ্যে সতর্কতা দিতে পারি, জনগণকে সতর্ক করতে পারি, যেন এই সন্ত্রাসীদের হাতে বাংলাদেশটা ধ্বংস না হয়। সেই জন্য আপনাদেরকে আগাম সতর্ক বার্তাগুলো দিয়ে থাকি। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতার হালদার। আতার হালদার, আপনার কাছে সর্বশেষ কি আপডেট আছে আপনি যদি একটু বলতেন। জনাব আতার হালদার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। ধন্যবাদ আপনাকে। কি ভয়ঙ্কর আপনি বিশ্বাস চিন্তা করেন, মানে রাষ্ট্রপতিকে সরানোর জন্য এখন তারা কি ধরনের কর্মসূচি পালন করবে, সহিংস কর্মসূচি, মানে সেই জুলাইয়ের মতো তাদের ভিতরে স্নাইপার দিয়ে যেভাবে ছাত্রদেরকে হত্যা করে আওয়ামী লীগের উপরে চাপানো হয়েছিল, ঠিক সেরকম একটা প্ল্যান কিন্তু এখন করা হচ্ছে। আপনি দেখেন এরা কত ভয়ঙ্কর। এই পিনাকি 2 দিন আগে তাদের ভিডিওতে বলেছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করতে চাচ্ছে এবং সে বলেছে ইউনূসকে প্রধানমন্ত্রী করবে। এইভাবে সে একটা রাষ্ট্র সাজানোর চেষ্টা করছে এবং সেই সাজানোকে বাস্তবায়ন করার জন্য এই ইউনূস গং এই পিনাকিদের সহায়তায়, পিনাকিদের উস্কানিতে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য, শেষ করার জন্য, সংবিধানকে ধ্বংস করার জন্য এই উঠে পড়ে লেগেছে। আমি জানি না এই বাংলাদেশের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে, তবে এই জঙ্গিদের যে উত্থান যেমন হয়েছে, পতনও হবে এবং খুব বেশি দেরি নেই। আমরা দেখতে পাবো তাদের পতন খুব শীঘ্রই দেখতে পারবো। আমাদের দেশের যে নিরীহ এবং সাধারণ জনতা আছে, তারা কিন্তু অলরেডি ক্ষেপে উঠছে, তারা কিন্তু ফুঁসে উঠছে এবং তাদের ফুঁসে ওঠাটা যখন এক প্রতিরোধের ডাক এসে যাবে, প্রতিরোধের অংশ হয়ে যাবে, তখন কিন্তু এরা পালাবার আর পথ পাবে না। আওয়ামী লীগ তো ধরেন ভারতে পালাতে পেরেছে বা সরে যেতে পেরেছে, কিন্তু এই জঙ্গিরা কোথায় পালাবে, কিভাবে পালাবে, সেটাও কিন্তু তাদেরকে খুঁজতে হবে, কারণ সময় কিন্তু তাদের জন্য চলে আসছে, খুব বেশি কিন্তু দেরি নাই।
ধন্যবাদ আতার হালদার। এই পিনাকি ফ্রান্সে বসে দেশের বিরুদ্ধে কত বড় ভয়ঙ্কর কাজ করছে এবং সাথে NCP র নাগরিক পার্টির নাপা পার্টির সন্ত্রাসীদেরকে কিভাবে কাজে লাগাচ্ছে, আর এই সন্ত্রাসী জঙ্গি হাসনাত, জঙ্গি প্রেস সচিব এই shafukul alam, এই জঙ্গি নাহিদ, জঙ্গি সার্জিসরা দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য বিশেষ করে সেনাবাহিনীর তত্ত্বাবধানেই এরা জঙ্গি কার্যক্রম করে দেশকে ধ্বংস করার পায়তারায় উঠে পড়ে লেগেছে। এই জন্য প্রিয় দর্শক, আপনারা সতর্ক থাকুন। আপনাদেরকে সংবাদটা জানিয়ে দেওয়া আমাদের জন্য অতীব জরুরি, যাতে এই ধরনের ঘটনাকে অ্যাভয়েড করা যায়, যাতে জঙ্গিরা কোনোভাবেই সফলতা অর্জন করতে না পারে। এই জন্যই প্রচার করা আমাদের। ধন্যবাদ, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।